আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাই আপুদের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। এই তো আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করে দিলাম। সকালে আজকে সুপি নুডলস রান্না করলাম নাস্তা হিসাবে। আজকে রুটি বা পরোটা কিছুই করি নাই। রুটি প্রতিদিন অবশ্য ভালোও লাগে না গরমে, আর পরোটাও খেতে ইচ্ছা করে না, তাই আজকে সুপি নুডলস রান্না করছি। এই তো না নুডলস এখন ঠান্ডা হইতে দিছি। আমি, আদিব আর হইলো আপনাদের ভাইয়া নাস্তা করতেছি। সাদিক তো নাস্তা করে কলেজে চলে গেছে। ওরে তো সকাল সকালে নাস্তা বানায় দিছি, ও সুপি নুডলস খাইয়ে গেছে। আর ওরে নুডলস রান্না করে দিছি, সুপি না এমনি আর কি নুডলস রান্না করে দিছি, ওটা নিয়ে গেছে। আর আমরা হইলো খাইতেছি। এই যে আপনাদের ভাইয়া বসছে, গোসল করে আসছে, এসে নাস্তা করতেছে। ফারহা সাথে বসে রয়েছে, ও খাবে না কিন্তু ওরে দিতে হয়, ও তো খায় না, কিন্তু ও বাটিতে করে একটু নিব, নিয়ে বসে বসে লাড়াচাড়া করে। আর ওই যে আমিও খাইতেছি, গরম গরম ছিল তো একটু ঠান্ডা হইতেছে করতে দিছি আর কি। আর আপনাদের ভাইয়াও নেড়াচেড়া খাইতেছে, গরমের জন্য খাইতে পারতেছে না। এই নুডলসটা আর কি সকালে আপনাদের ভাইয়া হইলে একটু ভালো মানে পছন্দ করে খায়। পরোটা তেমন একটা শখ করে না, আগে তো তার অনেক পছন্দ ছিল পরোটা, তার তো সকালে নাস্তাই থাকতো চা পরোটা অথবা চা সুকা রুটি। সুকা রুটি হইল গিয়া বাকরখানি রুটি, ওটাকে আমাদের এখানে সুকা রুটি বলে। এই তো নাস্তা পর্ব শেষ, এখন চায়ের পর্ব করতেছি আর কি। চা নাস্তা করে তো সকালে এক কাপ চা মাস্ট লাগে। যারা পুরান ঢাকার বা যারা চা লাভার, চা প্রেমী, তারা তো অবশ্যই জানেন সকালে নাস্তার পর এক কাপ চা না হলে নাস্তা তো মনেই হয় না নাস্তা করছি। এই যে চা নিয়ে বসলাম, একটু আরাম করে চা খাবো, তারপরে হইলো গিয়ে আবার রান্না করে ঢুকবো রান্না বান্না করার জন্য। এই তো চা শেষ করলাম, চা শেষ করে এখন রান্নাঘরে চলে যাই। সকালে উঠে আমাদের তো আর কী কাজ, ঘর সংসার নিয়ে আমাদের ব্যস্ত থাকতে হয়। আপনাদের ভাইয়া নাস্তা করে চলে গেছে, সে অবশ্য চা খায়নি বা দোকানে গিয়ে খাবে, কারণ তারও তো ডায়াবেটিস, সে আমারও ডায়াবেটিস। আমি দেখা যায় ঘরে বানাইলে চিনি ছাড়াই বেশিরভাগ খাওয়ার চেষ্টা করি বা কম চিনি দিই, সে তো বাহির থেকে খায়, প্রচুর চিনি দেওয়া থাকে আর ঢোকে ঢোকে খায়, খায় কিন্তু মনে করেন 2-3 ঘোট খাবে, কিন্তু খাবে বারবার, না করলেও শুনে না। এই তো আপনাদের ভাইয়ারে বিদায় টিদায় দিয়ে তারপরে হলো চা পর্ব শেষ করে এখন রান্না করে আসছি। লাল শাক নিয়ে আসছিল আপনাদের ভাইয়া, লাল শাক দিয়ে চিংড়ি মাছ খাইতে ইচ্ছা করতেছে অনেক দিন থেকে। তো প্রতিদিন আপনাদের ভাইয়ারে বলতে বলতে পাই না, আজকে মনে হয় পাইছে, পাঠাইয়া দিছে। 3 আটি লাল শাক পাঠাইছে। আমি আবার এটা মানে বাইছা নিলাম, বাইছা ই করলাম, ধুয়া নিলাম। এখন হলো গিয়ে ই করবো, কুচি করে কেটে নিব, কারণ কুচি করে কেটে নিলে একটু আর কি তরকারি মধ্যে রান্না করলে এটা মানে শাকটা তাড়াতাড়ি ই হয়ে যায়, নরম হয়ে যায় আর কি, সিদ্ধ হয়। আর এই তো চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ লাল করে মধ্যে সব ধরনের জেনারেল মশলা যা যা লাগে বেসিক মশলা দিয়ে দিলাম। আর এই যে লাল শাক কাইটা নিলাম, কাইটা এখন দিয়ে দিতেছি।
আর হলো রান্না করব তরই দিয়ে কই মাছ দিয়ে, তরই আলু দিয়ে কই মাছ দিয়ে রান্না করব। এই আজকে খাবার, দুই বেলার খাবার। আজকে দুনো বেলার জন্য মাছ রান্না করছি। প্রতিদিন দুই বেলা দুই তরকারি রান্না করতে হয়, ভাল লাগে না। যে গরম, এই গরমে তো মানে পাকঘরে থাকাটা হইলো গিয়ে একটা শাস্তি স্বরূপ আমার কাছে মনে হয়। কার কাছে কি মনে হয় জানি না। আর এই যে ই হয়ে গেছে, লাল শাক হয়ে গেছে, আর তরি আলু কাইটা রাখছিলাম, ওই তরি আলু দেওয়া হলো গিয়া শিং, সরি, শিং মাছ না, কই মাছ রান্না করব। আলুটা কষায় নিলাম, এর মধ্যে এখন তরি দিয়া দিই। সাথে একটা বেগুন ছিল, দেখা যাইতেছে বেগুনটা, আবার মনে করবেন যে আবার বেগুন কিসের। এই বেগুনটা আজকে 15 দিন থেকে ফ্রিজে, নষ্টও হয় না, ফালাইও না, খাইও না, এই হলো অবস্থা। এই কারণে এখন আজকে বাইর করলাম, বাইর করে না দেখি ভালোই আছে, উপর দিয়ে শুধু একটু শুটটা শুটটার মতো হয়ে গেছে, তাই আর ফালাইলাম না, দিয়ে দিলাম, যাক কাজে লাগুক। ফালাইলে অপচয় করে লাভ নেই। দেখা যায় সময় বেগুনের দামও এমন বাড়ে যে কেনার ই থাকে, মানে কিনতে গেলেও হিমশিম খাইতে হয়। এই কারণে যেটা বলতেছিলাম, গরমে মানে আমি বললাম না যে রান্না করে রান্না করতে একটা শাস্তি স্বরূপ মনে হয়, কিন্তু পেট তো আর থাইমা থাকবে না। পেটের তো ভাত, মানে খাবার দিতেই হবে, যে এই পেটের জন্যই তো মানে এই দুনিয়ার সব কিছু মনে হয় আমার কাছে। এই তো তরই আলু কষায় এর মধ্যে এখন পানি দিয়ে দিলাম, আর চুলাটা মুছতেছে টুম্পা। যাই হোক, খাওয়া দাওয়া পর্ব শেষ করলাম। খাওয়া দাওয়ার পর্ব আর ই করলাম না, ভিডিও করি নাই। আজকে তো তেমন কিছু রান্না করি নাই, দুই রান্না করছি, তাই আর কি দেখাবো। এখন এই যে সন্ধ্যাবেলা সবাই তরমুজ খাইতেছি, মানে সন্ধ্যাবেলা কি রাতের বেলা। তরমুজটা লাল ছিল, আপনাদের ভাইয়া নিয়ে আসছে, এগুলো কাটো, এখনই কাটো, সবাই একসাথে খাই। ওই আলিফও আছে, আলিফ, আমি, আলিফ, ফারিয়া, ফারা সবাই আছে। আপনাদের ভাইয়া আর সাদি দাঁড়ায় কথা বলতেছে, তরমুজ খাইতেছে আর কথা বলতেছে দাঁড়ায় দাঁড়ায়। আমরা তো খাইতেছি। আমার কাছে গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা তরমুজটা অনেক ভাল লাগে, সত্য কথা যেটা। আর এই ফলটা কে কে চিনেন? এটারে তো অনেকে অনেক নামে, কে কী নামে বলেন জানি না। আমাদের এখানে তালের কোট বা তালের বিচি বলে, আমরা টালকোট বলি। এটা আমার খুবই পছন্দের, ফেভারিট। সেদিন আপনাদের ভাইয়ার সাথে অনেক মানে চিল্লাচিল্লি করলাম, এই বছরে প্রথম খাইতেছি আজকে। মানে সে বাইরের সাথে সাথে আমার জন্য নিয়ে আসে নরম দেখা, কিন্তু এবার সে আনে নাই, অবশ্য তার চোখে পড়ে নাই। সে বলছে যে যেখানে তালের বিচিটা বিক্রি করে আমার ওই সাইডে তো যাওয়া পড়ে নাই, আর আমি ওই সাইডে না দেখিও নাই যে বিক্রি হইতাছে, এই কারণে আনতে পারি নাই। তো বলা পরের দিনই আপনাদের ভাই আবার তালের বিচি নিয়ে এসে এখন এই যে ছিলা দিল, আমি খাইতেছি, আর আপনাদের ভাইয়া ছিললো। এটা ছিলাটাও একটা বিরক্তকর ব্যাপার, প্রতিবার আমিই ছিলি, আজকে সে ছিলে দিল আর আমি নিলাম। এই যে খাইতেছি, মাশাআল্লাহ খুবই মজা, খায়া মনটা ঠান্ডা হয়ে গেল গা। আমার কাছে খুবই ভাল লাগে তালের বিচি, মানে বছরে যখন বেরোইব প্রথম প্রথম যে একটা মজা, পরে দিয়ে এটা আর মজা লাগে না, একটু শক্ত হয়ে যায়, শক্ত হয়ে গেলে খাবার, তালের বিচি খাওয়া যায় না। এই কারণে আপনাদের ভাইয়া ছিলতেছে আর আমি খাইতেছি। সাদি দাদিকেও দিলাম, আলিফকেও দিলাম। আজকের ভিডিও বেশি বড় করলাম না, এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।